মেয়েদের জীবনে কিছু বাস্তবতার কথা বলি তোমাদের কাছে। একটি মেয়ে জানো সবসময় অসহায়, চলতে ফিরতে উঠতে বসতে মেয়ে মানেই অসহায়। মেয়ে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটা সময় অন্যের ওপর নির্ভর করে বেঁচে থাকে। কখনো বা পরিবারের কাছে, কখনো বা স্বপ্নের কাছে, কখনো বা ভালোবাসা মানুষের কাছে, কখনো সমাজের কাছে, কখনো বা নিজের কাছে। আসলে জানো, মেয়েদের জীবনের চাওয়া পাওয়াগুলো নিজেদের একান্তই থেকে যায়, কখনো তাদের মুখে প্রকাশ পায় না। তাদের যেন কোনো স্বপ্ন বা আশা থাকতে নেই। তাদের জন্য যেটা থাকে সেটা হলো অন্যের জন্য বেঁচে থাকা। জন্মের পর বাবা মার জন্য, বিয়ের পর স্বামীর জন্য, মা হওয়ার পর সন্তানের জন্য। মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত, মানিয়ে নিতে নিতে আর মেনে চলতে চলতে জীবন শেষ। প্রথম নিঃশ্বাসটা বাবার বাড়ি থেকে শুরু হলেও শেষ নিঃশ্বাসটা ত্যাগ করে স্বামীর বাড়িতে। মেয়েদের জীবনটা কি অদ্ভুত, তাই না? একটা মেয়ে নিজের পছন্দের কোনো জায়গা ঘুরতে পারে না। মেয়েদের স্বপ্নগুলো যেন জন্মের সাথে সাথেই মরে যায়। আমাদের এই সমাজে মেয়েদের ইচ্ছেগুলোকে কোনো মূল্যই দেওয়া হয়নি। সমাজের কিছু মানুষের কথা বলি চলো। পাশের বাড়ি কাকিমাদের কাছে আপনার বয়সটা 20 বছর পেরোলেই আপনি বুড়ি। যদি চুপচাপ থাকেন তাহলেই হলে মেয়েটি অহংকারী। কথা কম বললে মেয়েটা ভাব নিয়ে চলে, বেশি কথা বললে মেয়েটা মাত্রাতিরিক্ত বাচাল। বিয়ের বয়স হলে বাবা মায়ের চেয়ে পাড়া প্রতিবেশীর চিন্তা বেশি। লেখাপড়া একটু বেশি করলে এত পড়াশোনা দিয়ে কী হবে বাপু, পড়াশোনা করে কী বা কে করতে পারলো, বিয়ে দিয়ে তো সেই সংসারই করতে হবে। স্টাইল করে চললে বলবে মেয়েটা ভালো না, একটু সাধারণভাবে চললে বলবে মেয়েটা খ্যাত। মেয়ে মানে পদে পদে দোষ। আমাদের লাইফ, মেয়েদের ভাগ্য, মেয়েদের পরিস্থিতি এইভাবেই সব কিছু মেনে নিতে হচ্ছে, মানিয়ে নিতে হচ্ছে, কারণ সে একটি মেয়ে। মেয়ে মানে চেহারা ভালো হতেই হবে, খারাপ চেহারা হলে বিয়ে দেবে কি করে? মেয়ে মানে রেজাল্ট খারাপ হলে বিয়ের হুমকি শোনা। মেয়ে মানে রাস্তাঘাটে বাজে কথা শোনা। মেয়ে মানে পরিবারের জন্য প্রিয় মানুষটিকে বিসর্জন দেওয়া। মেয়ে মানে ভালোবাসার মানুষটিকে ছেড়ে অচেনা এক পরিবেশে মানিয়ে নেওয়া। মেয়ে মানে বিয়ের পর সন্তানের জন্ম দিয়ে খোঁটা শোনা। মেয়ে মানে সারাদিন কষ্ট করে শ্বশুরবাড়ি খোঁটা শোনা। মেয়ে মানে ভালো থেকেও বাবা মাকে ভালো, ভালো না থেকেও বাবা মাকে ভালো আছি বলা। মেয়ে মানে শত শত কষ্ট আর অত্যাচার সহ্য করে শ্বশুর বাড়ি পড়ে থাকা। মেয়ে মানে হাজার হাজার অভিযোগ নিয়ে হাসি মুখে মানিয়ে নেওয়া। মেয়ে মানে ভালো না থেকেও ভালো থাকা। কিছুর পরেও শুনতে হয় সেই মেয়েদেরকেই যে মেয়েরা নাকি স্বার্থপর।